Hello everyone, welcome back to our channel. তো আমি তো ভিডিও কন্টিনিউই করছি না, করাই হয়নি ঠিকঠাকভাবে। তো যাই হোক, কালকে তোমাদের দাদাভাই ভোরবেলা বাড়ি এসছে, কারণ শ্মশানে গিয়েছিল। তো তোমাদের হয়তো ঠিকঠাকভাবে বলা হয়নি, তো আমি বসে তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো। ওই জন্য আর আমাদের বাড়ির থেকে আর গাড়ি নিয়ে গেছিলো, আরও যারা রিলেটিভরা কাছের মানুষরা ছিল সবাই গেছিলো একসাথে। তো ওরা ভোরে বাড়ি ফেরে, তো এখন গাড়িটা বাড়িতে রেখে আসতে যাচ্ছে। তো সেই জন্য আমি বললাম কি তোমার দাদাভাইকে, তাহলে আমাকে সোনামাকেও নিয়ে যাবে, একটু বাবার সাথে দেখা করে আসি, কারণ এত বড় একটা দুর্ঘটনা, তো মন মেজাজ কারোরই ভালো নেই। একটু সোনামাকে নিয়ে একটু ঘুরে আসি, বাবারও দেখলে একটু ভালো লাগবে সোনামাকে। আর আজকের বারটা হচ্ছে শনিবার, তাই মাম্মাকে একটু ঝাড়ানোর মানে ব্যাপার আছে ভেবেছি, তো সেই জন্যই যাচ্ছি। তো এই যে সোনামার কিন্তু এখন ঘুমের টাইম, কিন্তু ওর ঘুম পুরো মানে মাথায় উঠে গেছে আর খুশি হচ্ছে।
কেমন করে হাসছে।
ও গাড়ি খুব ভালোবাসে, গাড়িতে ঘুরতে।
কে যাবে?
তো চলো যাই।
হবে গাড়ি।
পাপা আছো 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 মাম্মা, আমরা মামা বাড়ি যাবো
গেটটা ধরো তো, নইলে
কে যাচ্ছে রে?
এখন।
ও বাবা, মামা বাড়ি যাবে?
টাটা
টাটা করে দাও ঠাম্মিকে।
টাটা করে দাও,
বলে আমি একটু দাদুকে একটু দেখে আসি, দাদুর মন ভালো নেই, দাদু দিদুনের কারোর মন ভালো নেই, সবার সাথে একটু দেখা করে আসি, চলো।
টাটা।
ঠিক আছে চলো।
তো এই যে সোনামা, এই যে মা, তাকাও এদিকে তাকাও, বাবাকে দেখছে, বাবা ড্রাইভ করছে, তো সেটা দেখতে ব্যস্ত যে বাবা কি করছে।
ও শুধু পাপাকে দেখছে,
আর সোনামা জানো তো, মানে ও তো বাইকে করে ঘুরতেও পছন্দ করে, আর গাড়ি দেখলেও পাগল হয়ে যায়। কারণ ও একদম ছোটোর থেকেই যখন ওকে ডক্টরের কাছে নিয়ে যায় বা একটু দূরে যদি যাওয়ার থাকে সবসময় গাড়ি করে করে নিয়ে যাই, নিয়ে গেছি, তো সেইটা ও মানে সেই জন্য ওর এই অভ্যাসটা, আর মানে ভীষণ খুশি হয়, তাই না মা? আর বাইক দেখলেও পুরো পাগল হয়ে যায়, মানে বাইকে করে ঘুরবে, গাড়ি করে ঘুরবে, এগুলো ভীষণ ভালোবাসে, ঘুরতেই ভালোবাসে, যে কিছু একটা যানবাহনে করে ঘুরবে সেটাই ভালোবাসে।
মেন কথা ঘুরতে ভালোবাসে
তবে ও তো এখনো পর্যন্ত বাস ট্রেন এগুলোতে চাপেনি, আর ওগুলোতে ভয় পাবে, কারণ বলতো কি ওগুলোতে অনেক ভিড়, লোক বেশি, ওগুলো অতটা মানে পছন্দ করবে না, কিন্তু এইগুলো ধরো খুব ভালোবাসছে।
অনেক লোক।
তো মাম্মা কিন্তু এখন দাদুকে সারপ্রাইজ দিতে যাচ্ছে। আসল কথা এখন কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি না, তোমাদের আগেও বললাম যে মানে মন মেজাজ ধরো কারোরই ভালো নেই, একটু বাবার সাথে দেখা করে আসি, ভালো লাগবে একটু, সবাই মানে চিন্তায় কষ্টে রয়েছে, আর বাড়িতেই থাকবো।
মামা আমার দিকে তাকিয়ে রয়েছে।
তো আর আজকে যে বললাম শনিবার আছে, মেয়েকে একটু ঝাড়াবো, কারণ আমাদের ওখানে আমার একটা মানে আমাদের একটা কাকু আছে, উনি ভীষণ মানে ভালো এসব দিকে। তো মাম্মা যদি মানে এগুলো কুসংস্কার মনে হলেও, অবিশ্বাস্যকর মনে হলেও, মানে অবিশ্বাস সবাই মানে বেশিরভাগ মানুষই করে, তাও যেন মনে হয় যে এগুলো অনেক থেকে হ্যাঁ হ্যাঁ বলে, সেহেতু করলে কি ক্ষতি আছে।
তো কিছু না, কেউ বিশ্বাস না করলেও সবাই যখন গুরুজনরা যখন বলে তো মানে ঠিক আছে, যদি কাজ নাই হয় তাহলে অসুবিধা কি, হোক না, করুক না।
হ্যাঁ সেটাই তো, কারণ ধরো বাচ্চারা স্বপ্ন টপ্ন দেখে একটু ভয় পেয়ে যায়, এই হয় সেই হয়, সেই জন্য এগুলো একটু করি আর কি। আর মাম্মা কিন্তু আজকে দেখো ক্লিপ লাগিয়েছে কত সুন্দর সুন্দর, এই ক্লিপগুলোর আগের দিন কিনেছিলাম, ঝুঁটি বেঁধেছে। আর বেঁধে না মানে বেশিক্ষণ বেঁধে রাখি না, কিন্তু বাঁধলে কিন্তু একদিক দিয়ে ভালো, মানে চুলগুলো দেখো মানে এলো মানে একটু ফাঁকা থাকে চুলের গোড়াগুলো, তাই না বলো? দেখো একটু সাইডে একটু হাওয়া টাওয়া ঢোকে। বাবা মাম্মার আবার এটা লক্স নাকি? মাম্মা তোমার লক্স কত সুন্দর লক্স, সবাই লক্স কাটে সুন্দর করে, আর তোমার এমনি সুন্দর সুন্দর লক্স। দেখো এটা কে, এটা কে? হাই করে দাও তো মা, হাই করে দাও তো মা, হাই করো তো, হাই বলো, হ্যাঁ বলো হাই হাই। এই দেখো সবাইকে হাই করেছে আমার মা, হাই। আর এটা আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা, আমি মাঝে মাঝেই তোমাদের ব্লগে শেয়ার করেছি। আর বাইক নিয়ে গেলে না আমাদের এদিক দিয়ে যাওয়া হয় না, কিন্তু এটাই আমাদের মেন রাস্তা। আর যাওয়ার পথে দেখো কত সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে রাস্তা, কতটা সুন্দর এই দৃশ্যটা, একদম চোখ জুড়িয়ে যায় না বলো? তোমরাও কিন্তু কমেন্টে জানি।
এখানে কিন্তু একটা ভিডিও শুট করা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দারুণ ভিউটা আসছে, মানে লম্বা লম্বা সব গাছগুলো, সবুজ পাতা, আর মাঝখানে রাস্তা, আর দুই ধারে কিন্তু পুরো মাঠ। আর এগুলো আমাদের পুরো নখদর্পণে, কারণ বুঝতেই পারছো জন্ম ভিটে, সেখানকার রাস্তা, এখান দিয়ে টিউশন পড়তে গেছি, কত গানের ক্লাসে যেতাম, মানে হ্যাঁ পাকা রাস্তার অভিজ্ঞতা ছিল না।
খালি পাকা রাস্তার অভিজ্ঞতাটা ছিল না, মাটির কাঁচা রাস্তার অভিজ্ঞতা ছিল।
হ্যাঁ এখন সবকিছু ধীরে ধীরে পাল্টে যাচ্ছে বলো, সবকিছু পাল্টে ভালো হচ্ছে ঠিকই, তবুও যেন পুরোনো দিনগুলোই অনেক ভালো ছিল, এটাই মনে হয়।
ভালো হচ্ছে।
এখানে কিন্তু আমার 11-12 স্কুল ছিল সামনে, আর তার সামনে 1 to 4 তো আমার পুরো গ্রামে বাড়ির পাশেই, আর তারপরে একটু দূরে হচ্ছে 5 to 10, তারপরে এইখানটায় হচ্ছে 11-12, তারপরে মানে একটু একটু করে বাইরে গেছি বলো,
হুম। আর আমার যেখানে মানে 1 to 4, হ্যাঁ, খালি কলেজটা আলাদা।
যেখানে primary সেখানেই 12, একই জায়গাতেই পাশাপাশি। হ্যাঁ
আমার আর পাপড়ি কলেজটা এক কলেজ ছিল।
হ্যাঁ, ইভেন তোমার দাদা ভাইয়ের আমি, ও যখন বিএ থার্ড ইয়ার, তখন আমি বিএ ফার্স্ট ইয়ার, তাই তো?
হুম।
বিশাল অভিজ্ঞতা না কলেজ লাইফে। এই আমরা যখন প্রেম করতাম তখন আমরা যেহেতু মানে ও মানে আমি ধরো যখন ক্লাস 8-এ পড়ি, ও তখন ক্লাস 10-এ পড়ে, হ্যাঁ, তখন আমরা বলতাম যে আমরা যদি সেম স্কুলে পড়তাম কত ভালো হতো বলো, আমরা যদি একই স্কুলে পড়তাম রোজ দেখা হতো, রোজ কথা হতো, কত সুবিধা হতো। কিন্তু ওইটার অপেক্ষা করে করে কলেজ, কিন্তু সে তো আর কলেজ না, কলেজ করা না, ক্লাস করা না, কিন্তু সেই এটা আর হয়নি। এটা কে রে? এটা কি আমার মাম্মার পা? এটা কি আমার মাম্মার পা? এটা তো আমার মাম্মার মাথা, ছোট্ট ছোট্ট ঝুঁটি। আর কথা বলতে বলতেই, গল্প করতে করতেই কিন্তু দেখো চলে এসেছি আমাদের মানে গ্রামে ঢুকে গেছি এখন। মানে এটা পুরো এই যে বাড়ির সামনে নদী দেখতে পাচ্ছ, তো এইভাবেই কিন্তু আমি আমার বাড়ির সামনে পৌঁছে যাবো। এটা হচ্ছে জলঙ্গি নদী। আর আমার বাড়ি যেতে আর 1 থেকে 2 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগে না। যদি বাইকে করে আসা হয় 10 মিনিটও লাগে না, আর আমরা গাড়ি করে আসলাম 5 থেকে 7 মিনিট, তাই না বলো? 5 মিনিটেও চলে আসা যায় যদি রাস্তা ফাঁকা থাকে, আর যদি মানে এক লেভেলে জোরে চলে আসা যায়। মামা তুমি কি সারপ্রাইজ দিতে যাচ্ছ দাদুকে? মামা তুমি কি দাদুকে সারপ্রাইজ দিতে যাচ্ছ? তোমার ঘুম পাচ্ছে না? হ্যাঁ, তোমার ঘুম পাচ্ছে না? তাও ঘুম পাচ্ছে, তাও খুশি? তোমার ঘুম পাচ্ছে তাও তুমি খুশি?
কথা বলছে কিছু একটা।
তো এই যে আমরা চলে এসেছি বালি। আমরা দাদুকে সারপ্রাইজ দিই। চলো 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 বাবা।
আয় আয় আয়, ডাকো বাবা, ডাকো, আয় আয়,
হাম্বা কই সোনা? ওই যে।
ওই আয় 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 আয়, ডাকো তো হাম্বা, ডাকো, আয় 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 আয়, ওই যে।
ভালো করে পা ঠিক করে দাও, ঠ্যাং।
জোসন করে বসো, জোসন করে বসো।
হ্যাঁ,
এটা কি একটা ডল? ডল কই? ডল কোনটা?
নেই বুঝতে পারছি।
এখানে বলো তো কি ওর পাশ যদি সাজিয়ে দেওয়া যায় কয়টা পুতুল, তাহলে জিনিসটা মানে মানাবে বেশ ভালো।
দেখো কি সুন্দর করে বসে রয়েছে।
হ্যাঁ, এটা কি একটা ডল? হুম। ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাকলু ছবি টুপি দুটো নিয়ে আসতে হবে তো।
আচ্ছা আচ্ছা,
বাহ মামা তাকাও তাকাও,
আর ক্যামেরার দিকে তাকায়।
দেখি তো। উলি বাবালি কত সুন্দর, তাকাও তাকাও, ফটো ফটো, এই যে এই যে ফটো তোলো, ফটো তোলো শিগগিরই। ওয়াও,
মামা, এই যে মামা,
হাসো হাসো, তুমি একটা কিছু বলো যাতে হাসে।
আমার সোনা।
3x এ তোলো, দেখো ভালো আছে ফটোটা। আমার সোনা মাম্মা কই, আমার মা, এই যে আমার সোনা মাম্মা কই, আমার সোনা মামা, ওলি বাবালে।
গাড়ি চাবি গাড়িতে? না, বৌদির কাছে দিয়েছি, এই পুতুলের কাছে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও,
তো আমি চলে আসলাম আবারও দুটো দিন পরে। আমি গেছিলাম বাবার বাড়ি পরশু দিন, তো সেই ভিডিওটাই তোমরা দেখতে পারলে। আর তোমাদেরকে কিছু কথা বলার জন্য মেনলি এখন আমি আসলাম। তো তোমাদেরকে আমি বলেছিলাম এই ব্লগটার আগে যে আমার পিসি খুবই অসুস্থ, খুব মানে ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, সেটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করার জন্য চলে আসলাম। পিসি আর এখন নেই, আর পিসির একটা স্ট্রোক হয়, প্লাস পিসির ব্রেন টিউমার ছিল, সেখানে বাঁকুড়াতে আর কি ওখানেই নার্সিংহোমে অ্যাডমিট ছিল। জামাইবাবু মানে পিসির জামাই আর কি অ্যাডমিট করেছিল আমাদের কৃষ্ণনগর হীরাময়ী নার্সিংহোম। যারা তোমরা এখানে আছো তারা তো বুঝতে পারবে। আমারও অপারেশন হয়েছিল কিন্তু হীরাময়ী নার্সিংহোমে, গলস্টোন। তো সেখানে অ্যাডমিট করার পরে মানে রাতে অ্যাডমিট করে, তো তার পরের দিনই কিন্তু সবাই দেখতে গেছিল পিসিকে। আর আসলে আমাদের এখান থেকে নদিয়া থেকে কিন্তু বাঁকুড়া মানে আমার পিসি বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই, যেই কারণে মানে খুব অসুবিধা, অনেকটা দূরত্ব যেহেতু যাওয়া আসা বা ডেইলি আর কি যাওয়া আসা করা বা যাই হোক না কেন, মানে ডিস্টেন্সটা অনেক থাকার কারণে ভীষণ অসুবিধা ওখানে অত দূরে কেউ থাকলে। তো সেই জন্য এখান থেকে সবাই আর কি আছে রিলেটিভরা, আমার বাকি যারা আত্মীয় স্বজন সবাই, তো ভেবেছিল সুবিধা হবে পিসি এখানে অ্যাডমিট রয়েছে। আর পিসি তো তখনই মানে যেদিন নার্সিংহোমে নিয়ে যায় তখনই আর কি কোমায় চলে যায়। ডাক্তারবাবুরা বলে দিয়েছিল যে এখান থেকে আর সুস্থ হওয়ার মতন কোনো কন্ডিশন নেই, আর হচ্ছে বাইরেও কোথাও নিয়ে যদি যায় সেটাও আর কি সেরকম সিচুয়েশনও নেই, সেরকম কন্ডিশনই নেই। তো ওইভাবেই আর কি চলছিল। আর বুঝতেই পারছো ওইরকম পরিস্থিতিতে বোনদের অবস্থা, পিসেমশাইয়ের অবস্থা, তারপরে বাবা মা, মানে বাবা হচ্ছে দাদা, আমার বড় পিসি আছেন, বড় পিসি হচ্ছে আমার পিসির বড়দি, তো সবাই আছে, তাদের মনের মধ্যে তাদের অবস্থাটা কেমন, তারপরে হচ্ছে বোন আছে, দিদি আছে, তো সবার মানে খারাপ অবস্থা আর কি। তো এখানে আনার পরে আর কি পরের দিনই তোমার দাদা ভাই গেছিল, তারপরে বাবা মা আরো আমার আত্মীয় স্বজনরা সবাই দেখে এসছে পিসিকে। তো পিসিকে যখন দেখে ওরা ব্যাক করে তখনই কিন্তু খবর আসে পিসি আর নেই। তো যখন মানে ওরা যখন ফিরে আসছিল ওখান থেকে দেখে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা না তার আগে নার্সিংহোম থেকে যখন ব্যাক করে 5:40 তখন সময়, তখনই কিন্তু ফোন আসে যে পিসি আর নেই। তো এই আর কি ব্যাপারটা। তারপরে আর কি সেই দিনই আবার হচ্ছে যেহেতু পিসির বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি হচ্ছে বাঁকুড়া, তো পরে ডিসিশন নেওয়া হয় পিসিকে আর ওখানে নেওয়া হবে না, আমাদের এখানে যে শ্মশান নবদ্বীপ, তো সেখানেই পিসির সৎকার্য করা হয়, সেখানেই সবাই মিলে যায় আর কি। তারপরে বাঁকুড়ার থেকে আমার দিদি বোন পিসেমশাই ওদিক থেকে আর কি এসেছিল। তো এটাই আর কি, যেন এক এক করে সব মানে কাছের মানুষগুলো কেমন করে হারিয়ে যেতে দেখছি। মানে যত বড় হচ্ছি মানে মনে হচ্ছে যেন জীবনটা অনেক বেশি কঠিন, দিনগুলো অনেক বেশি কঠিন মনে হচ্ছে। যখন ছোট ছিলাম কত হাসি খুশি, কত জীবনটা কত ভালো ছিল, কত আনন্দের ছিল, পিসিরা আসতো, দিদিরা আসতো, বাড়ি ভর্তি মানুষজন, জেঠু জেঠিমা সবাই ছিল।
কক কই কক কক মামা কক কক কক
এখন কেউ নেই। দাদু ছিল বাড়িতে, কত মানে আনন্দ হতো, সবাই মিলে আসতো, খাওয়া দাওয়া, রান্না বান্না, পিঠে বানানো, ঘুরতে যাওয়া, গল্প করা, এই মানে কত কিছু, একসঙ্গে শুয়ে শুয়ে গল্প করা, সারাদিন হই হুল্লোড়। ছোটবেলার জীবনটা কত সুন্দর ছিল, সব প্রিয়জনেরা কাছে ছিল, সবাইকে কাছে পেতাম। কিন্তু এক এক করে সবাই যেন হারিয়ে যাচ্ছে। তাই মনে হচ্ছে যে আমাদের মানে এই মানে মনুষ্য জীবনটা সত্যি মানে যত বড় হতে থাকছে, যত কঠিন কঠিন অভিজ্ঞতার শিকার হচ্ছি, তত বেশি মনে হচ্ছে যেন দিনগুলো মানে জীবনটা অনেক বেশি কঠিন, আরো অনেক কঠিন কঠিন পরিস্থিতি আসবে।
অ্যাপেল কই মামা অ্যাপেল আর বল বল আর duck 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 হাঁস কই ডাক ডাক
তো এগুলোই মানে ভাবছিলাম, দেখছিলাম, মানে কি বলবো, মানে তোমাদের সাথে আমি বোঝাতে পারছি না। দাদুকে হারিয়েছি, জেঠুকে হারিয়েছি, জেঠিমাকে হারিয়েছি, আমার মামার বাড়ির দাদুকে হারিয়েছি, মেঝো পিসিকে হারিয়েছি, এখন ছোট পিসিকেও হারিয়ে ফেললাম। এরা সবাই ছিল আমার কাছের, মানে এদেরকে নিয়েও মানে এদেরকে নিয়ে ছোটোর থেকে বড় হয়েছে, এরাও অনেক কাছের ছিল, যাদেরকে চিরকালের মতন হারিয়ে ফেললাম, আর কোনোভাবে কোনো মতেই তাদেরকে পাবো না।
ফিশ কই ফিশ
আর এই যে মানুষগুলোকে হারিয়েছি না, আমার জেঠু জেঠিমা পিসিরা, এদের কারোর সময় হয়নি চলে যাওয়ার, জানো তো। সবাই মানে অসময়ে আর খুব খারাপভাবে, খুব অপ্রস্তুতভাবে, মানে মানে আনএক্সপেক্টেড আর কি, খুব অস্বাভাবিকভাবেই তারা সবাই চলে গেল আর কি, কারোর সময় হয়নি।
আইসক্রিম কই আইসক্রিম আর জুতা
সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু যখন তার একটা বৃদ্ধ বয়স আসে বা অসুস্থতায় ভোগে, তখন জিনিসটা মানুষ মানে ভাবতে পারে, ভাবে যে হ্যাঁ হয়তো বাঁচবে না বা হয়তো চলে যাবে আমাদেরকে ছেড়ে, কিন্তু এদের কারোর সময় হয়নি।
জুতা অরেঞ্জ অরেঞ্জ ওটা তো প্যারট, হ্যাঁ
তো এটাই আর কি। তো যাই হোক, তোমরাও একটু প্রে করো যেন আমার পিসি যেখানেই থাকে যেন শান্তিতে থাকে, তাদের আত্মা যেন শান্তি হয়, শান্তি কামনা করি, তোমরাও প্রে করো।
প্যারট কোথায়?
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।